আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. বরাবর মতো আবারও হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আপনার ঘরের ছোট্ট সোনামণির জন্য পুষ্টিগুণে ভরপুর হোমমেড সেরেলাক তৈরি করে দেখাবো খুব সহজেই। বাহিরে চিনিযুক্ত সেরেলাক না খাইয়ে ঘরেই আপনি খুব সহজেই সেরেলাক তৈরি করে আপনার বাচ্চাকে খাইয়ে দিতে পারবেন। এই সেরেলাকটাই খেয়ে সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠবে আপনার ঘরের ছোট্ট সোনামণি। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। হোমমেড সেরেলাক তৈরি করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি ভাতের চাল হাফ কাপ, পোলার চাল হাফ কাপ, মুসুর ডাল দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ, মুগ ডাল ওয়ান ফোর্থ কাপ, ভুট্টা দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ, গম ওয়ান ফোর্থ কাপ। এরপর আমি অ্যাড করে দিব সাবুদানা ওয়ান থার্ড কাপ, কাঠবাদাম অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ, কাজু বাদাম ওয়ান ফোর্থ কাপ, সেই সঙ্গে কিশমিশ দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ, খেজুর দিয়ে দিব চার থেকে পাঁচটা। এবার আমি সবশেষে অ্যাড করে দিব ওটস ওয়ান থার্ড কাপ। ব্যাস, সবগুলো উপকরণ অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে ওটস এবং সাবুদানাগুলো সরিয়ে ফেলবো। এর আগের রেসিপিতে আপনারা কমেন্টে জানিয়েছেন যে আপু ওটসটা কোথায় পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে বলছি যে কোনো মুদির দোকান বা সুপার শপে বেবি ওটস বলেই আপনারা পেয়ে যাবেন। ব্যাস, এখন আমি অন্য একটি বোলে সবগুলো উপকরণ ঢেলে নিব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি দুই থেকে তিনবার কষলে কষলে খুব ভালো করে ধুয়ে নেব। সেরেলাকের উপকরণগুলো ধোয়া হয়ে গেলে আমি ছাঁকনিতে দিয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নেব। ব্যাস, এখন আমি ছাদে রোদে শুকাতে দিয়ে আসবো যতক্ষণ পর্যন্ত না একদম ঝরঝরে হয়ে শুকিয়ে যায়। ফিরে আসলাম পাঁচ ঘন্টা পর, একদম ঝরঝরেভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব তুলে রাখা সাবুদানা এবং ওটস। এরপর আরও দিয়ে দিব আমি তুলে রাখা চারটি খেজুর। ব্যাস, আপনারা যদি সেরেলাক গুঁড়ো করে ফ্রিজে রেখে আপনার বাচ্চাকে খাইয়ে দিতে চান সেক্ষেত্রে এই উপকরণগুলো ভাজতে হবে না, ডাইরেক্ট গুঁড়ো করে নিলেই হবে। আর যদি রুম টেম্পারেচারে রেখে কন্টেনারে সংরক্ষণ করে বাচ্চাকে খাইয়ে দিতে চান সেক্ষেত্রে এই উপকরণগুলো পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে, এতে করে সেরেলাকগুলো নষ্ট হবে না। তো ঠিক একইভাবে বাদ বাকি উপকরণগুলো আমি এভাবে ভেজে নেব। তো ভিউয়ার্স দেখুন, সবগুলো উপকরণ খুব ভালোভাবেই আমি ভেজে নিয়েছি। আপনারাও যদি বাসায় সেরেলাক গুঁড়ো করতে চান সেক্ষেত্রে কিন্তু এক হাজার প্লাস ওয়াটের ব্লেন্ডার ইউজ করতে হবে। তো আমি আর রিস্ক নেব না, আমি ভাঙাড়ির দোকান থেকে সেরেলাকগুলো গুঁড়ো করে নিয়ে আসবো। ব্যাস, আমি সেরেলাকগুলো গুঁড়ো করে নিয়ে এসেছি। এখন চালনিতে অল্প অল্প পরিমাণ করে সেরেলাক পাউডার দিয়ে খুব ভালো করে চেলে নিব। আপনার বাচ্চার বয়স যদি ছয় মাস থেকে বারো মাসের মধ্যে হয় তাহলে দোকানদারকে জানিয়ে দিবেন, ওরা এটা খুব ভালো করে পাউডার করিয়ে দিবে। আর যদি বারো মাস থেকে তিন বছরের মধ্যে হয় তাহলেও দোকানদারকে জানিয়ে দিবেন বয়সটা, তাহলে ওরা একটু দানা দানা ভাব রেখেই সেরেলাকগুলো গুঁড়ো করে দিবে। সেরেলাক পাউডারটা চেলে নেওয়া হলে আমি এরকম একটা প্লাস্টিকের কন্টেনারে করে রেখে আমি রুম টেম্পারেচারে রেখে আমি আমার বাচ্চাকে খাইয়ে দিব।
এই সেরেলাকটা কিভাবে রান্না করতে হয় এখন আমি আপনাদের সেটা দেখিয়ে দিব। তো চুলায় আমি ছোট্ট একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিব। মানে এক বেলার জন্য আমার বাচ্চার যতটুকু পরিমাণ সেরেলাক লাগবে ঠিক ততটুকু পরিমাণ সেরেলাক রান্না করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই পানির মধ্যে দুই টেবিল চামচ সেরেলাক পাউডার দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে সেরেলাকটি আমি রান্না করে নিব। আপনার বাচ্চার বয়স যদি ছয় থেকে বারো মাসের মধ্যে হয় আর আপনি যদি ওকে ফর্মুলা দুধ না খাইয়ে থাকেন তাহলে আপনার এভাবে পানি দিয়ে রান্না করে নেবেন। আর যদি আঠারো মাসের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা গরুর দুধটাও ইউজ করে নিতে পারেন। আরেকটি জিনিস লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু এই সেরেলাকটির মধ্যে চিনি অ্যাড করিনি, কেননা খেজুর ব্যবহার করেছি আর খেজুরটা কিন্তু ন্যাচারালি মিষ্টি জাতীয় ফল। আপনারা হয়তো জানেন যে পঁচিশ মাস বয়স না হওয়া পর্যন্ত কোনো ডাক্তারই কিন্তু কোনো বাবুকেই কৃমি ওষুধ খাওয়াতে দেয় না বা খাওয়ানো যায় না, তাই চেষ্টা করবেন বাবুর খাবারের চিনিটা এড়িয়ে চলতে। তো ভিউয়ার্স দেখুন, সেরেলাক রান্না শেষ, একদম ঘন হয়ে এসেছে। ঠিক ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে আসবে। এখন আমি চুলা বন্ধ করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এক বেলার জন্য আমার বাবুর ঠিক এতটুকু পরিমাণ সেরেলাক লাগে। আমি এই সেরেলাকটি ঠান্ডা করে আমার বাবুকে আমি খাইয়ে দিব। আরেকটি কথা নতুন মায়েদের উদ্দেশ্যে বলছি, এই সেরেলাকটা কিন্তু আপনার বাচ্চাকে দুবেলা খাওয়াতে হবে, সকাল এবং রাতে। একটানা কিন্তু দুবেলা একসাথে খাওয়ানো যাবে না। সকাল এবং রাতের বেলা আপনি বাবুকে সেরেলাক খাওয়াবেন, দুপুরবেলা সবজি খিচুড়ি বা চিকেন খিচুড়ি, বিকেলে হালকা পাতলা নাস্তা দিয়ে আবার রাতে সেরেলাক খাইয়ে দিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। আরেকটি কথা, বাচ্চাকে কখনোই জোর করে কোনো কিছু খাওয়াতে যাবেন না, এতে করে বাচ্চার সমস্যা হতে পারে। বাচ্চা যতটুকু পরিমাণ নিজে থেকে খেতে চায় ঠিক ততটুকু পরিমাণ খাইয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ঘরের ছোট্ট সোনামণির যত্ন নেবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনার মাধ্যমে কিন্তু অন্যরা এই রেসিপিটা দেখার সুযোগ পেয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।